আসসালামু আলাইকুম। আজকে তিরিবিরি কথা কই লাভ নাই, সোজা সাপটা কথা কই। আজকে কই আইছি দেখতেছেন যে আমার পিছে রুবেল ভাই। রুবেল ভাইয়ের অনেকদিন ধরে অনেকেই দেখেন না, আজকে রুবেল ভাইয়ের কাছে আমি আইছি। রুবেল ভাইয়ের রুবেল ভাইয়ের সাথে কথা বলবো। আপনারা অনেক প্রশ্ন ছিল রুবেল ভাইয়ের, রুবেল ভাই কই আছে, কে লাগে ভিডিও বানানা। এই যে রুবেল ভাই যে অনেক বেশি ব্যস্ততা হয়, হয়তো ভাই এই ভিডিও থেকে আপনারা বুঝতে পারবেন রুবেল ভাই ইদানিং খুব বেশি কাম কাজে ব্যস্ততা হয়, এগুলোর প্রচুর টাকা পয়সার দরকার আছে, আর টাকা পয়সা হয়ে গেছে গা। হ্যাঁ আচ্ছা, আমি ব্যাক ক্যামেরাটা দেখাইতেছি আপনারা। ভাই
কি কবি ক?
এন্দা চাও তুমি আগে, কথা তো তোমার লগে বাক্কা কথা আছে, এখন কোনটা থেকে শুরু করতাম বুঝতেছি না। এখন দর্শকে তোমার বাক্কা দিন ধরে দেখে না, এটা হলো প্রথম প্রশ্ন।
হ্যাঁ,
তুমি অতলা দিন কই আসলা?
বিভিন্ন কাজের ধান্দায় তাই খালি তো ভিডিও করলে হইতো না। ভিডিও তোমরা লাইকও দেও না, কমেন্টও দেও না, শেয়ারও দেও না, এলাই বাদ দিলে সেইটাও না। ইদানিং ছোট ভাই দেখা যায় আইছে, আমির ভাই লাগছে না গৃহস্থিত।
গৃহস্থী
হ্যাঁ গৃহস্থী লাগছে। এই যে আমাদের ইয়া এই
কুলমি শাক।
কমলি শাক, এই যে দেখেন আরেকটা আছে দেরাইশ, এবারে আমাদের দেশি হজের পাতা।
আচ্ছা, এর আগে যে এর আগে যে তোমার হচ্ছে কি বিভিন্ন মরিচ, এরপরে বিভিন্ন মূলা, বেগুন, এরপরে আলু এগুলা লাগাইছিলে, এগুলো কি হয়েছে, কেমন ফসল হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো মাশাআল্লাহ বিক্রি করে অনেক টাকা ইনকাম করছি, আল্লাহ দিছে। এখন আমি গৃহস্থীর মাঝে লাগছি, আপনারা সবাই দোয়া করবেন। আর আমার দেখেন না, এটা বড় কথা না, আমি কি বাজারে যাই না?
হ্যাঁ,
এজন্য তেজন্য বিচার দিউন লাগে নাকি? আমার দেখেন না কই কইছে কেটা কথাগুলা, আমার সবাই দেখেন।
মানে যারা বাজারে যায় হেরা তো দেখে ঠিক আছে, কিন্তু যারা দূর দূরান্ত থেকে দেখে অনেকে আছে আমাদের এলাকার প্রবাসী, তোমার খুব বালাফা।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে দেখা যাইতেছে আমার পেজেরও অনেক ফ্যান ফলোয়ার আছে, তারা তোমার পছন্দ করে, তোমার ভিডিও পছন্দ করে।
আচ্ছা
এই হিসাবে তো সবাই তোমার খুঁজে আর কি, দীর্ঘদিন ধরে দেখে না, তো তোমার সবারই প্রশ্ন থাকতে পারে যে রুবেল ভাই কই।
রুবেল ভাই কই, এই যে দেখেন আমি ক্ষেত খামারে লাগছি, বুঝছেন নি? যারা প্রবাসে আছেন হেরাও দেখেন, আর আমার লাগে দোয়া করেন যাতে আমার এই ক্ষেতের মধ্যে যাতে ফল ফসল ভালো হয়, আল্লাহ যাতে দেয়, আপনারা দোয়া করবেন সবাই, এই কামনা করি আপনাদের কাছে।
আচ্ছা হো না, আমি আরেকটা জিনিস মনে হইতেছে তুমি আমার দর্শকটা ঠগাইতেছো আর কি।
ক কে রে?
তুমি এমনভাবে ব্যবসা করে লইয়া কথা কইতেছো, মনে হইতেছে এই গৃহস্থীটা হচ্ছে তোমার প্রধান পেশা, কিন্তু এটা তো তোমার প্রধান পেশা না, তোমার এমনি বলে অনেক বেশি রুজি রোজগার ইদানিং,
ইদানিং তো রুজি রোজগার হইব, ইদানিং তো এই যে পাথরের কাজ করি তো আমি, ইদানিং রুজি রোজগার আছে চতুর্দিকে রুজি, আপনারা দোয়া ইনশাল্লাহ। কাঁচা মরিচ, এই মরিচ, সেই মরিচ, এই যে ক্ষেত খামারের রুজি, গাঙ্গে রুজি, প্রচুর দিকে আমার রুজি আছে ইনশাল্লাহ, দোয়া করবেন।
মানে চাইরকস দায়ে
সাইরো কস দেয় ইনশাল্লাহ, সাইরো কস দেয়,
তো চাইরকস দাইলে খাও কই কস দা
এক কস দা খাই, তিন কস মাসাল্লাহ আইতা হ্যাঁ।
হ্যাঁ নেই।
হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন আমি যাতে আরো প্রতিষ্ঠিত হই, আরো বড় হই, যাতে আল্লাহ আমার আরো বড় বানা। আপনারা
আচ্ছা, ওই পিছে মুরগা দেখা যায়, এটা কি তোমার নাকি?
না এন দুইটা মনে আমার, একটা আমার না, বেড়াটাও আমার আর এ সাইডের সাদাটাও আমার।
বেটা টাকার
এইটা হুফালা আমার না, হুফালাটা আমার না।
আচ্ছা তোমার তোমার না।
না
আর যাক, এমনি আরেকটা কথা কই শোনো, এখন ভিডিও বানায় তো অনেকে টিয়া টোয়া ইনকাম করে, মানে আমরা কি বান্দরের কভারে সুন্দর লাগতো না?
ক আমরা এটা টেহাই আমরা হনা, এটা টেহাই আমরা হনা।
হ্যাঁ
অনেকে অনেক জায়গা থেকে দেখতেছেন তো, অনেকে বাসা আমার নাও বুঝলেন, মানে হনা যে বাসাটা এটা সিলুড়ি মানুষেরা, আমার যে সিলুড়ি যে ফ্যান ফলোয়ার আছে তারা বুঝবে না। হনা মানে কি তা হা হাজে না,
আচ্ছা, সিলুটা সিলুটি ভাষা, আমরা যেহেতু সিলুটি, সিলুটি ভাষায় একটা কিছু কথা কও।
মানে সিলুড়ি ভাষায় করতে গেলে ইটার টেকায় মানে ফেসবুকের টেকায় আমরা হাজে না, বুঝছো নি?
হ্যাঁ নানি।
ইগুন হইলে আমার ওই সিলেটি বাইয়ের যে আমার ফ্যান ফলোয়ার আছেন তারা হইরাম হাজে না।
আচ্ছা যাক, আর আরেকটা কথা ওই যে আমার দর্শকরা তো ধৈর্য কম, বুঝছো, ভিডিও দেখতো না।
হ্যাঁ
এখন তাহলে মোটামুটি তিন মিনিট উর্ফে হয়েছে, তাহলে আজকের মতো কি রেখে দিতাম নাকি?
হ্যাঁ, আজকের মতো রাখতে দেও, আর যদি ভবিষ্যতে বাচ্চা থাকে তাহলে আরো ভিডিও পাইবেন, যেহেতু আজকের থেকে নতুন হয়েছি ইনশাল্লাহ ভিডিও পাইবেন। আপনারা আমার লাগি দোয়া করবেন যাতে আমি প্রতিষ্ঠিত হইতে পারি। আর আপনারা হ্যাঁ আজকে পরিচিত মনে অনেকদিন অনেকদিন যাবত তো ছিলাম না, আজকে নতুন আসলাম, সবাই দোয়া করবেন।
আজকে আজকে হচ্ছে পরিচিতমূলক ভিডিওটা দিছি, আর কালকে থেকে ফানি ভিডিও মিডিও দেওয়া হইব নাকি?
হ্যাঁ ফানি ভিডিও দেবো, অনেক মজার ভিডিও পাইবেন আমার কাছ থেকে, আমি অনেক কিছু শিখছি।
আর ইদানিং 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 অনেকেই মোটামুটি আমাদেরকে ভালো সাপোর্ট করতেছে, সবাই একটা ধন্যবাদ দিল। তুমি যে তোমার অনুপস্থিতিতে সবাই আমাদের পাশে ছিল।
হ্যাঁ আচ্ছা, সবাই আমাদের পাশে ছিল, ঠিক আছে, আমি সবাই ধন্যবাদ জানাই। আমি আপনার জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো ভিডিও বানাইতে পারি, আপনাদের উপকার উপহার দিতে পারি।
আচ্ছা ধন্যবাদ ভাই, আজকের মতো এখানে সমাপ্ত।
হ্যাঁ ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।